জান্নাত এবং হুর পরকালীন জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। জান্নাত হল Allah র আনুগত্য ও সৎ কাজের পুরস্কার, যেখানে বিশ্বাসীরা চিরকাল সুখ, শান্তি এবং অমিত আনন্দ উপভোগ করবে। এখানে থাকবে অপূর্ব সুন্দর বাগান, নদী এবং স্বর্গীয় খাবার। হুর হল জান্নাতের এক বিশেষ পুরস্কার। তারা হল অপূর্ব সুন্দর নারী, যারা জান্নাতের বাসিন্দাদের জন্য তৈরি। সৃষ্টির পর থেকে যুগ যুগ ধরে এসব হুর তাদের নিজ নিজ স্বামীর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। যদিও তারা শুধু জান্নাতেই তাদের প্রতীক্ষিত স্বামীর সাক্ষাৎ পাবে, তবে এখন থেকেই তারা হৃদয়ে পৃথিবীবাসী স্বামীর জন্য অভাবনীয় ভালোবাসা লালন করছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, পৃথিবীর কোনো নারী যখন তার স্বামীকে কষ্ট দেয় তখন তার জন্য নির্ধারিত হুর বলে, হে হতভাগিনী, তুমি তাকে কষ্ট দিও না, Allah তোমাকে ধ্বংস করুন। তিনি তো তোমার কাছে কয়েকদিনের মেহমান, অচিরেই তিনি তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবেন। তিরমিজি এক হাজার একশত চুয়াত্তর। হুররা দেখতে এতই সুন্দর হবে যে যাদের গোশতের উপর দিয়ে তাদের পায়ের গোছার ভিতরের মগজ দেখা যাবে। মুসলিম দুই হাজার আটশত চৌত্রিশ। তবে জান্নাতের হুরদের চেয়েও অনেক বেশি সুন্দরী হবেন জান্নাতি মুমিন নারীরা। তাদের হুরের চেয়ে আলাদা বৈশিষ্ট্য দেওয়া হবে। তারা বৃদ্ধা অবস্থায় মৃত্যুবরণ করলেও জান্নাতে তারা যুবতী হয়ে যাবেন।